এখানে সবাই এই বয়া নিয়ে পানিতে গোসল করতে আসছে। আমরা একদম সীমানায় রয়েছি। বন্ধুরা, আমরা এখন ঝর্ণার উপরে উঠছি। জায়গাগুলো খুব ঝুঁকিপূর্ণ, তারপর একটু উপরে উঠি। তবে এদিকে যত উপরে উঠবেন আস্তে আস্তে চমৎকার দৃশ্য আপনাদের চোখে পড়বে।
গত পর্বে আমরা আপনাদেরকে খাসিয়াদের রাজবাড়িটা দেখিয়েছিলাম, কিন্তু এখানে রেস্ট্রিকশন থাকার কারণে আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। তাই অনেকটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে এখন রওনা দিয়েছি সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখার উদ্দেশ্যে। আর চলতে চলতে আবারও আমাদের চোখে পড়ল সেই খাসিয়াদের বাড়িঘর, অর্থাৎ খাসিয়া পল্লী। যতটুকু আমাদেরকে নৌকাওয়ালা বলেছে, ওখানে যাওয়ার জন্য আমাদেরকে আবার নৌকায় চড়তে হবে।
অবশেষে আমরা আবার ঘাটে চলে এসেছি। এখান থেকে আমরা আবার নৌকায় চড়বো এবং নৌকায় করে আমরা আবার মায়াবী বা সংগ্রামপুঞ্জি ঝর্ণায় যাব। এই ঝর্ণাটার দুইটা নাম, মায়াবী ঝর্ণা অথবা সংগ্রামপুঞ্জি ঝর্ণা। সামনে নৌকা ঘাট, আমরা সিঁড়ি দিয়ে নেমে এসেছি। এই সিঁড়ি ধরে আমরা নেমে আসলাম। আমরা এখন মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এখান থেকে আবার নৌকায় করে যাব।
জাফলংয়ের এই অংশে আসলেও আপনাদের চোখে পড়বে হরেক রকমের পাথর, আর সামনে নৌকাঘাটের সৌন্দর্য যেন একটা অলৌকিক মোহ ছড়ায়। তার সাথে আবার যোগ হয়েছে মেঘালয়ের পাহাড়। সত্যি সিলেটের মধ্যে যতগুলো জায়গা রয়েছে তার মধ্যে জাফলংয়ের স্থান সবসময় এক নম্বরেই থাকবে।
দূরে পাহাড়ের উপরে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। এগুলো সবই হচ্ছে ভারতীয় পাহাড়, একটা আমাদের সীমানার মধ্যে পড়েনি। আমরা আমাদের চাচাকে পেয়ে গেছি। চাচা চলেন, ভালো আছেন না?
এদিকে যাবেন না, ঝর্ণা যাবেন না?
হ্যাঁ, ঝর্ণায় যাবো তো। কই? ও, এটা হাইটে যাওয়া লাগবে না? বন্ধুরা, এখন আমরা ঝর্ণায় যাব। হেঁটে হেঁটেই যাওয়া যায় এই ঝর্ণায়। আমরা এই পথে এখন ঝর্ণায় যাব।
আসলে এই চাচা আমাদেরকে সব দিক দিয়েই একটি মুলিবাস ধরিয়ে দিয়েছে। তিনি যেমনটা বলেছিলেন যে আমাদেরকে ঝর্ণায় যাওয়ার জন্য আবার নৌকায় চড়তে হবে, কিন্তু বাস্তবে দেখলাম যেই ডাঙায় খাসিয়া পল্লী, ঠিক সেই ডাঙায় রয়েছে আবার সংগ্রামপুঞ্জি ঝর্ণা। শুধুমাত্র পথটা একটু আলাদা, অথচ নদী কিন্তু আমাদেরকে একবারই পার হতে হলো। আসলে সবকিছুই একটা ধোঁকাবাজি। আমরা শুধুমাত্র এখানে জনপ্রতি হিসাবে নৌকা পার হলেই সবচেয়ে ভালো হতো, সেক্ষেত্রে সাতশো টাকার খপ্পরে আর পড়তে হতো না।
আমরা এখন বালুর সমুদ্রের ভেতর দিয়ে হাঁটছি। সামনে হচ্ছে সংগ্রামপুঞ্জি ঝর্ণা এবং যাওয়ার জন্য আমাদেরকে অসম্ভব রকমের সংগ্রাম করতে হচ্ছে। সম্ভবত এই জন্যই এটার নাম এরকমের হয়েছে কিনা জানি না। কেউ কেউ আবার এই ঝর্ণাটিকে মায়াবী ঝর্ণা নামেও চিনে থাকে। এখানে সবাই এই বয়া নিয়ে পানিতে গোসল করতে আসছে।
মূলত এই ঝর্ণার সৌন্দর্য বর্ষাকালে বহুলাংশে বৃদ্ধি পায়, তখন এখানকার দর্শকের সংখ্যাও অনেক বেশি হয়।
এখন বর্ষা কিছুটা কমে আসার কারণে এখানকার ঝর্ণার পানিও অনেকটাই কমে গিয়েছে।
দুই পাশে এখানে অনেক শরবতের দোকান এবং ইন্ডিয়ার জিনিসপত্রের দোকান রয়েছে।
সিলেটের অন্যান্য পর্যটন কেন্দ্রের মতো এখানে ঢুকলেও আপনাদের চোখে পড়বে হরেক রকমের দোকান। আসলে এই পুরো এলাকাটাই দোকান দিয়ে ঠাসা, আর পর্যটকরাই হলেন এই ব্যবসার মূল উৎস। এখানেও আপনারা ইন্ডিয়ার বিভিন্ন রকমের কসমেটিক্স, পাথরের উপরে নাম লেখানো থেকে শুরু করে নানা রকমের পণ্য সামগ্রী খুঁজে পাবেন।
এখানে বিভিন্ন রকমের শাল রয়েছে, বিছানার চাদর, থ্রি পিস, এগুলো হচ্ছে বার্মিজ।
মূলত জাফলং নদীর পাড় দিয়ে হেঁটে এই সংগ্রামপুঞ্জি ঝর্ণা যেতে আপনাদের মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। অবশ্য ব্যক্তিভেদে সময় কম বেশি লাগতে পারে। আর চলতে চলতে চোখে পড়বে এই দোকানগুলো। অবশ্য দু চার বছর আগেও এই দোকানগুলো এখানে ছিল না, এখন তো এখানে দোকানে ছয় লাভ হয়ে গিয়েছে।
এখানে দুই পাশে আসলে অনেক দোকান রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো পোশাক আদি কিনতে পারবেন।
তবে এখানে আমরা যে পরিমাণে থ্রি পিস দেখছি তা কিন্তু জাফলংয়ে ঢুকে আমাদের চোখে পড়েনি।
এছাড়াও চকলেট, কসমেটিক্স, এখানে খাবারের দোকান রয়েছে, এখানেও চকলেট রয়েছে।
হ্যাঁ, ছোটটা নাকি বড়টা নেবে? বড় বড় বড়টা নেবে আপনার প্রায় ষোলোশো টাকা পড়বে। কয় পিস? এটা পড়বে আপনার একত্রিশ পিস।
বন্ধুরা, আমরা ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দোকানগুলো পার হয়েই সামনে ঝর্ণা। আসলে অল্প কিছুদিন আগে ওই দোকানগুলো ছিল না, বর্তমানে এখানে দোকানপাটে ভরে গিয়েছে। এই যে আমার সামনেই হচ্ছে ঝর্ণা। এখন বর্ষার সিজন না, এই কারণে পানির পরিমাণ খুবই কম। আপনারা চাইলে ঝর্ণার উপরে উপরে উঠতে পারেন। ওই যে দেখেন এক একজন মানুষ কত উপরে উপরে উঠেছে ঝুঁকি নিয়ে।
আসলে এইসব ঝর্ণাগুলোতে আসলে মানুষ আর লোভ সইতে পারে না, কারণ প্রাকৃতিক সৌন্দর্যের মোহে তারা অনেক সময় ঝর্ণার উপরে উঠে যায়, আর সেখান থেকেই ঘটে নানা রকমের দুর্ঘটনা। তবে আগে থেকে প্রশিক্ষণ থাকলে সেটা ভিন্ন কথা, তারপরও সাবধান থাকাই ভালো।
বন্ধুরা, এই ঝর্ণাটা মূলত সীমান্তে পড়েছে। একদম এই ঝর্ণাটাই হচ্ছে ভারত বাংলাদেশের বর্ডার। ওই যে দেখেন ওখানে লেখাই রয়েছে সীমান্ত অতিক্রম করা নিষিদ্ধ, যেমনটা দেখতে পাচ্ছেন ওই যে এখানে সাইনবোর্ডে দেয়া আছে। মানে এই ঝর্ণাটা পুরাটাই আসলে ভারতের মধ্যে পড়েছে, এটাই সীমানা, এই জায়গাটা অতিক্রম করা নিষিদ্ধ। এর উপরে অনেকেই ওঠেন, এই উপরে উঠে ওই পাশে আপনারা ভুলেও যাবেন না, কারণ ওটা আসলে ভারত। তো এই ব্যাপারে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। চলুন তাহলে আপনাদেরকে ঝর্ণাটা একটু ঘুরিয়ে দেখাই।
আর আমি একদম বাবুর মতো হেঁটে এসে যে ঝর্ণাটি আপনারা দেখতে পাবেন তার মধ্যে অন্যতম হলো এই মায়াবী ঝর্ণা। বাংলাদেশের সুন্দর ঝর্ণাগুলো দেখার জন্য অনেক কষ্টক্লেষ্ট পার করতে হয় এবং এর বেশিরভাগই বান্দরবনে অবস্থিত। পক্ষান্তরে ভারতের ঝর্ণাগুলো কিন্তু অনেক বড় আকারের এবং অনেক বেশি সুন্দর, কিন্তু সেগুলো দেখার জন্য অতটা কষ্ট কিন্তু আপনাদের করতে হবে না। আপনারা গাড়িতে চড়ে চড়েই সেগুলো দেখতে পাবেন।
এখানে এই ঝর্ণার উপরে ওঠা যায়, আপনারা এভাবে উপরে উঠতে পারবেন। দাঁড়াও বাবু আস্তে।
যে কোনো ঝর্ণার উপরের দিকে ওঠা কিন্তু একটি চ্যালেঞ্জিং ব্যাপার। তবে বর্ষাকালের শেষে এবং শরতের মধ্যে যখন ঝর্ণা কিছুটা শুকনা থাকে তখন কিন্তু অতটা কষ্ট হয় না। এই আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চা বুড়ো সবাই এই ঝর্ণার উপরে উঠছে। তারপরও ঝুঁকি কিন্তু থেকেই যায়। যদিও আমার পাহাড় ক্লাইম্বিংয়ের একটা ট্রেনিং রয়েছে, যার কারণে আমি আরামই এই ধরনের পাহাড়ের উপরে উঠতে পারি। তবে পূর্বে যারা কখনো পাহাড়ে ওঠেননি তাদের জন্য আমার পরামর্শ হলো আপনারা কোনো অবস্থাতেই ঝুঁকি নিয়ে এই পাহাড়ে উঠতে যাবেন না।
যে এখানে সামান্য একটু পানি পড়তেছে। আসলে বর্ষার সময় এই জায়গাগুলোতে প্রচুর পানি পড়ে, এখন এই সময়গুলোতে একদম শুকনা। আমরা একদম সীমানায় রয়েছি। বন্ধুরা, আমরা এখন ঝর্ণার উপরে উঠছি। জায়গাগুলো খুব ঝুঁকিপূর্ণ, তারপর একটু উপরে উঠি। তবে এদিকে যত উপরে উঠবেন আস্তে আস্তে চমৎকার দৃশ্য আপনাদের চোখে পড়বে। এই যে দেখেন, এখানে পানির প্রবাহ চলছে, আর এখানে বড় একটি পাথর রয়েছে। অনেক মানুষজনই এখানে ওঠে। খুবই চমৎকার। যত উপরে উঠবেন ততই মনোরম দৃশ্য দেখতে পারবেন।
তারপরও এই জায়গায় খুব বেশি ওঠাটা ঠিক হবে না, কারণ এটি বাংলাদেশ এবং ভারতের সীমানায় পড়েছে। বেশি উপরে উঠে আমরা যদি ভারতের ভেতরে ঢুকে যাই সেক্ষেত্রে আবার বিএসএফ এর বিড়ম্বনায় পড়তে হবে। তবে যাই বলুন না কেন, উপর থেকে কিন্তু দৃশ্য অতীব চমৎকার। আর বর্ষাকালে তো এখানে অনেক মানুষই গোসল করে থাকেন, তবে তখন ঝুঁকিটাও অনেক বেশি থাকে, কারণ তখন এখানকার সমস্ত পাথর পিচ্ছিল থাকে। তাই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন।
আপনার কোত্থেকে আসছেন ভাই? বগুড়া, নওগাঁ থেকে আসিছেন? বগুড়া থেকে আসিছেন? কেনকা লাগছে? ভালো লাগছে কে? বন্ধুরা, আমরা ঝর্ণার উপরে দেখলাম, এখন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি।
খুবই চমৎকার একটা ঝর্ণা মাশাআল্লাহ। আমরা এখন ধীরে ধীরে সাবধানী পায়ে নিচে নেমে যাচ্ছি।
মূলত এই পাহাড়ে ওঠার চেয়ে নামা কিন্তু অনেকটা বেশি কষ্টসাধ্য, কারণ নামার সময় যদি একটু অসাবধান হয়ে যান তাহলে কিন্তু পা পিছলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরাও তাই অনেকটা সাবধানতার সাথে এখন নিচে নেমে যাচ্ছি। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ আসে, তাদের মধ্যে কেউ বা এখানে এসে গোসল করে, আবার কেউ বা ঝর্ণার উপরে উঠে যায়, আর কেউ কেউ নিচে দাঁড়িয়েই তীর্থের কাকের মতো ঝর্ণার অপরূপ দৃশ্য অবলোকন করে। তবে যেভাবেই দেখুন না কেন সব দিক থেকে কিন্তু আলাদা আলাদা মজা রয়েছে। সত্যি আল্লাহর কি অপূর্ব সৃষ্টি! প্রকৃতির এই সৌন্দর্যের সাথে আসলে কোনো কিছুরই তুলনা চলে না।
এখানেও বসার জন্য বেঞ্চ আছে, আপনারা চাইলে এগুলো ভাড়া নিয়ে বসতে পারেন। তবে এই সিলেটের সব জায়গায় সিন্ডিকেট, দেখা গেল আপনি বসে পড়েছেন, আপনার কাছ থেকে পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা রেখে দিয়েছে, তাই দামাদামি করে তারপর এইসব চেয়ারে বসবেন। সুতরাং বন্ধুরা, সংগ্রামপুঞ্জি ঝর্ণা থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে সিলেটের অন্য কোনো জায়গা থেকে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।